لا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب ইлла মান খতিফাল খদফাতা ফাঅতবাহু শিহাবুন ফাাকিব বাহর আহমদ জেনেরা উপরে যেত আল্লাহ রাব্বুল আলামিন নিমিত সুরক্ষিত করেছেন তার পরে তারা চুরি করত ইল্লা মান খতিফাল খদফাতা ফাঅতবাহু শিহাবুন ফাাকিব কেউ শুনো মেরে কোনো কথা যদি শুনতে যেত অলকাপিন্ডও তাদেরকে আঘাত করত এইভাবে একটা সিকিউরিটি সিস্টেম আল্লাহ উপরে করেছিলেন কিন্তু এগুলো বন্ধ হয়ে গেল জিনেরা শয়তান একটা মিটিং করলো যেগুলো বন্ধ কেন হলো বিষয়টা কি তো পৃথিবীর মধ্যে তারা খোঁজ করতে লাগলো যে কোথায় কি হয়েছে দেখো আর না হয় আমরা উপর থেকে খবর আনতে পারি না কেন এখন জিনেরা পুরো দুনিয়ার মধ্যে শয়তানের অ্যাজেন্টরা ঘুরতেছে হজরত নবী করিম সাল আলহিউসাল্লাম তায়ে তায়েফের দাওয়াতি কার্যক্রম শেষেই ফিরে আসছেন ফজরের সময় নামাজে কারানি কিরমের তিল করতেছেন আল্লাহরবুল্লা আলমীন এই অবস্থাটার আলোচনা করেন সরফ না ভাইরা আমার জিনেরা বের হয়েছে চতুর্দিক থেকে বের হয়েছে আর এদিকে আমার নবীজি নামাজে দাঁড়িয়েছেন দাঁড়িয়েছেন আল্লাহরবুল্লা আলমিন ফরমান জিন্দির একটা দলকে আমি আপনার দিকে আকৃষ্ট করেছি তারা কোরআন শুনতেছিল জিনের মধ্যে ফরমান আল্লাহর বান্দাম যখন আল্লাহ তাল্লাহকে দাঁড়িয়ে ডাকছিল তখন জিনেরা তার কাছে এসে ভিড় করলো ওই জিন বের হয়েছিল কেন পৃথিবীর কোন জায়গায় কি ঘটনা করছে যার কারণে উপর থেকে খবর আনা যায় না এই ঘটনা তালাশ করতে বের হয়েছে

নবীজির কাছে এসে উপস্থিত হয়ে গেল কোরআন শোনার জায়গায় তারা একজন আর একজনকে বলল চুপ থাকো চুপ থাকো আংসি তু ফালাম্মা কুদিয়া নবীজির কোরআনে করিম শেষ হলো ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন তখন যারা কোরআন শুনতে এসেছিল তারা তাদের এলাকার দিকে গুত্রের দিকে ফিরে গেল নিজেরা সতর্ককারী হিসাবে ভাবে সতর্ককারী কারি বললো আল্লাহ জিনের শুরুতে বলেন কল অহািয়া এলাইয়া অনাহুুস্তামা আনা ফরম মিনালজিনফ কলু ইন্যা সম আনা কন আনে নাজাবা। ইহদি এলা রুষদিফা আমা নাবিহ বলে নুসিরকা বরব্বিনা আহাদা। জিনের শুরুতে অল্হ রুবল আলাবিী বললা দিলেন বলুন আমার প্রতি আমার রব অহি প্রেরণ করেছেন।

ইমানদার হয়ে গেছে আহাদা ঘোষণা দিছে আমরা আমার রবের সাথে আর কোনোদিন শরিক করব না আল্লাহ বলেন ইলা বল তারা ফিরে গেছে ইমানের দাওয়াত দেওয়ার জন্য তার জাতিকে সতর্ক করার জন্য যারা জিন হয়ে ঘুরতেছিল শয়তানের কাজ করার জন্য এজেন্ট হিসাবে করানের মাধ্যমে তাদের অন্তরে পরিবর্তন চলে এসেছে ভাইরা আমার এই জিনের মধ্যেই শুধু পরিবর্তন না ফেরেস্তাদের মধ্যেও এই কোরআনের আকর্ষণ এমনভাবে তৈরি হয় হজরত সাইদিব আনহু রাতের বেলা ছোট্ট বাচ্চাকে কাছে নিয়ে করি করতেছেন ছোট একটা ঘোড়াও ওনার কাছে বাদা উনি করন শরীফ করলে ঘোড়াটা লাফ দেওয়া শুরু করে এমনভাবে লাফা হয় ওই বাচ্চার উপর পড়ে যাবে দড়ি ছিঁড়ে তিনি লক্ষ্য করলেন এটা কেন করতেছে উপর দিকে চেয়ে দেখেন যিনি যখন তিলাওয়াত করেন তখন মেঘের মতো কি যেন নামতে থাকে বোখারি শরীফের কয়েক জায়গায় এটা ও ভাই মেঘের মতো নামতে থাকে ভিতরে আবার আলোর ঝলকানি রোশনিও দেখা যায় এটা নামলেই ঘোড়ায় লাফ দেয় তিলাওয়াত করলে এটা নামে এটা নামতে থাকলে ঘোড়ায় লাফ দেয় ওনার ভয় ঢুকে গেল ঘোড়া দড়ি সিরি উনার বাচ্চার উপর পড়ে যাবে উনি বন্ধ করেছেন সকালবেলা নবীজির কাছে গেলেন গিয়ে বললেন এই অবস্থা আমি রাতে করান শরীফ পড়ছিলাম কোরআন শরীফ পড়লেই ঘোড়া লাফায় আর উপরে চেয়ে দেখি মেঘের মতো কী যেন নামেই আর আলোর মতো লাইটের মতো কী জল জ্বলতে থাকে নবীজি বললেন আরে তুমি যে করান শরীফ করেছিলে তোমার তেলাওতে আকর্ষণে ফেরেশতারা ফেরেস তারা দল বেঁধে শুরু করেছিলে তুমি যদি করন শরীফ বন্ধ না করতে তিলাউত তাহলে এরা জমিনের মধ্যে চলে আসতেন এবং সকালবেলা মদিনার মানুষেরাও ফেরেশতাদেরকে দেখতেন এরা এখান থেকে যেতেন না বলেন সোহানা তো করান হচ্ছে এমন এক কিতাব যেটা শুধু মানুষ না জিনের অন্তরের মধ্যে পরিবর্তন ঘটায় দেয় ফেরেস্তার মধ্যে আকর্ষণ তৈরি করে দেয় আর মানুষের মধ্যে কি করে সেটার ঘটনা তো আপনারা নিজেরাও অনেকেই জানেন ওমর হোম রাজিউল্লাহ তালু নবীজিকে শাহিদ করার জন্য বের হয়েছেন করানের মাধ্যমে নবীজি বাণীকে মুসলমান হয়ে গেছেন জুবাইর ইবনে মুতাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে হারামে নবীজির পিছনে গিয়ে সূরা তুর তিলাওয়াত শুনতেছিলেন সালাম ফেরানোর পরেই বলেন আমাকে মুসলমান বানায়া দেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন বললেন দ্বীনের সারাংশটা আমাকে শোনান নবীজি একটা আয়াত তিলাওয়াত করলেন ইন্নাল্লাহু ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি আয়াত আয়াত শোনার পরেই হযরত হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই মুসলমান হয়ে গেলেন তো হয় এইভাবে অসংখ্য ঘটনা এই কারণ দিলের পরিবর্তন ঘটায় পরিবর্তন যদি করতে হয় তাহলে ভিতরে করতে হবে আর এই ভিতরে করার একমাত্র মাধ্যম হচ্ছে করান এই করান ছাড়া মানুষের ভিতরের পরিবর্তন হবে না আর মানুষের ভিতরের পরিবর্তন না হওয়া পর্যন্ত বাহ্যিক সেবা সুরত বিভিন্ন ধরনের সিরত সুরত এগুলোর পরিবর্তন আকার আকৃতি বিভিন্ন ধরনের করতে পারে মানুষ কিন্তু ভিতর ঠিক না হওয়া পর্যন্ত মানুষ মানুষ বনতে পারবে না ঠিক না আর এই ভিতরের জন্যে করানের দরকার এই করানের মাধ্যমে মানুষেরও ভিতর পরিবর্তন হয়ে যায় জিনের ভিতর পরিবর্তন হয়ে যায় ফেরেস্তাদের মধ্যে আকর্ষণ তৈরি হয়ে যায় সুতরাং আমরা যদি সত্যিকার অর্থেই আমাদের মর্যাদা ধরে রাখতে হয় আমরা যদি হায়ানের বংশ সাব্যস্ত না হতে হয় আমরা যদি হিংস্র প্রাণীদের মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে না থাকতে হয় আমরা আশরাফুল মখলুকাত হিসেবে যদি বাঁচতে হয় আমাদের নসলদেরকে রাখতে হয় তাহলে আমাদেরকে করানের মাধ্যমে সমাজের পরিবর্তন ঘটাতেই হবে আর এর জন্য এই মাদ্রাসাগুলোর দরকার এই মাদ্রাসা ছাড়া সমাজে করানের মাধ্যমে আন্দোলন কোরআনের আন্দোলন করানের হেদায়তের আলো ঘরে ঘরে পৌঁছানোর কোনো ব্যবস্থা থাকে না সেই জন্যই আমাদের মাধ্যমগুলো রেখেছেন এই প্রতিষ্ঠানগুলো আমানত হিসাবে রেখে গেছেন আমাদের দায়িত্ব হচ্ছে এই প্রতিষ্ঠানগুলোকে জানে মালে আমরা টিকিয়ে রাখতে হবে প্রতিষ্ঠানের সাথে থাকতে হবে সহযোগিতা করতে হবে আল্লাহ আল্লাহরুল্লা আলমিন আমাদেরকে কথাগুলো বোঝার আমলে তফেত দান করুন আমল্লা আলমিন الحمد لله رب العالمين الصلاه والسلام على سيد المرسلين وعلى اله واصحابه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا ربنا ظلمنا انفسنا নজুলের আহমতের সময় শুরু হয়ে গেছে প্রচন্ড ঠান্ডার মধ্যে তোমার বান্ধারাই করো বই গেছে রাত্রের এই টাইমে দুনিয়ার রাজা বংশার গেইট বন্ধ যায় দুনিয়ার বড় বড় মানুষদেরকে ফোন দেওয়ারও অনুমতি থাকে না কিন্তু তোমার রহমতর গেইট তুমি আমরা আমরা আশা আশা করি খুলছ করি তোমার দরবার টুটাইছি। আমরা জানি আল্লাহ আমরা অপরাধী কিন্তু আমরা তো তোমার গোলাপ বালা থাকি বুড়া থাকি তো তোমার

বড় বড় গুণাগারে উলি মানাই দিছো আমরাও আশা করি হাত উঠাইছি মাহ বুধ মা ফরিদ দয়া করে আমিও গুণা সহ মাতির নিচে যদি যাই আমার উপায় নাই গুণার বোঝালইয় প্রতিটা মিনিটে মিনিটে কবরর দিকে যাইতেছি এই অবস্থায় দুনিয়া চারলে যান বাঁচত না হয় দয়া করে মা ফরিদও তো বা করলাম ডরে মা আই আল্লাহ ধর সমস্ত মূর জায়গা দা ফর

আই রবুল আলমিন আমার দোয়ার মধ্যে যে যে জায়গা থেকে শরী কই অনেক মানুষ অসুস্থ আল্লাহ মেহরবানি করি আমরা তুমি আরাম দাও শিফা দাও অনেক মানুষ বাড়ি বাড়ি মধ্যে আসো আল্লাহ সমাধান করিয়া দাও অনেক মানুষ অভাবর কষ্ট আসো আল্লাহ তুমি অভাব দূর করিয়া দাও ইয়াল্লাহ মাদ্রাসারে তুমি কবুল ফরমাও জরুরি আত্রে গাইব থেকে ফুরা করে দাও আল্লাহ যারা দান খেরাত করুন করছেন ওয়াদা করছেন সবল লিস্টি তোমার কাছে আছে আল্লাহ তুমি তার দান খায় রাত্রে কবুল ফরমাও যে যে নিয়তে দিছে নেক নিয়তে ফুরা করে দাও আয়ে আল্লাহ যে যেখান থেকে আত ওটাই শৈরে খালিয়াতে ফেরত দিও না যে যে সন্ত কিশ্বরী কইস আল্লাহ আশা হইয়া শীত রায় ধারা মর গান দিয়া দোয়ার মধ্যে ধারা যে শান্ত কিশোরীকেওরে খালি হাতে ফিরত দিও লাইয়া আল্লাহ খালি হাতে আসানিয়ে আসিয়াছি নিরাশা হইয়া যেন ফিরিয়া না وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين من برحمتك يا أرحم الراحمين